হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সপ্তমী দিন বিকালবেলা আমরা একটু হাঁটতে বের হয়েছি। আমার শ্বশুর বাড়িতে যেহেতু খুব বেশি কেউ থাকে আর আমাদেরও তেমন একটা আসা হয় না, তাই এবার ভাবলাম যে একটু ঘুরি, আশেপাশের যে আমাদের জায়গা জমিগুলো আছে, আশেপাশের যে পরিবেশটা আছে, আমরা একটু ঘুরে দেখি, ভালো লাগবে। তা আজকে মেইনলি আমরা একটা পেয়ারা বাগানে যাব। যাওয়ার আগে হচ্ছে আমাদের এখানে কিছু জায়গা জমি আছে, সেগুলোই হচ্ছে দেখব। এই যে জায়গাগুলো, এগুলোতে আমি কখনো আসিনি। মানে বাড়ির পিছনের জায়গাটা যে এতটা ঘন আর এতটা মানে সুন্দর, এটা আমি কখনো মানে অনুভবই করতে পারিনি। তারপরে এই যে গাছগুলো, এগুলো হচ্ছে আমাদের এখানে হচ্ছে কিছু জায়গা আছে, এগুলো আমাদের। আর এখানে বাদাম গাছ, এই গাছগুলো আগে একটা সময় মামার বাড়িতে গেলে তখন তুলতাম। তারপরে এখানে খেজুর পেকে পড়ে আছে, এখনও অতটা পাকেনি, জাস্ট হচ্ছে গাছ থেকে পড়ে নিচে পড়ে আছে। ও হ্যাঁ, আজকে আমার মা মাসি ওরাও হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আসবে বাসন্তী পূজা উপলক্ষে। মা বাবা সবসময়ই আসে, শুধু মাসির ফার্স্ট টাইম আমার বাড়ি শ্বশুর বাড়িতে আসবে পুজোতে। যেহেতু আমার কাল বোনের হচ্ছে পরশুদিন আশীর্বাদ, যার কারণে হচ্ছে মাসি ওরা আগেই চলে আসছে। যেহেতু ঈদের ছুটি পড়েছে, যার কারণে দু একদিন আগেই চলে আসছে, ছুটিটাকেও একটু কাটাতে পারবে, যার কারণে আসা। তো তারা ভাবলো যে আজকে বিকালে আসবে, আবার রাতে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো ভাবলাম যে ওরা যেহেতু আসতে লেট করছে, আমরা এই ফাঁকে দিয়ে একটু পেয়ারা বাগানে ঘুরে আসি। আর যাওয়ার পথে হচ্ছে এই গাছগুলো আমরা দেখছি, মানে এগুলোর মধ্যে কিছু সামনের যে একটা জমি দেখতে পাচ্ছেন বাদাম লাগানো হাতের ডান দিকে, ওইটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের, ওইটা বিক্রির জন্য হয়তো কথাবার্তা চলছে। আর এগুলো হচ্ছে আমার এই ফার্স্ট টাইমই দেখা। তারপরে হচ্ছে আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাব, যেহেতু একটু সামনে হচ্ছে পেয়ারা বাগানটা। আর আমাদের গ্রামের মধ্যে যে পেয়ারা বাগান আছে এটা আমি বুঝতেই পারিনি, বুঝতে পারিনি কি আমি কখনো শুনতেই পাইনি। তারপরে যখন শুনেছি যে পেয়ারা বাগান আছে আর পেয়ারাগুলো নাকি অনেক বড় বড়, অনেক মিষ্টি, যার কারণে আর লোভ সামলাতে পারিনি। বাগান টাগান তো এগুলো সবসময় ফোনে টিভিতে দেখা হয়, বিশাল জমিতে নাকি করা। এই তো চলে আসলাম আমরা পেয়ারা বাগানে। আর এটা যেহেতু আমাদের পরিচিত লোকের, যার কারণে হচ্ছে আমাদের খুব বেশি একটা কষ্ট হয়নি। এসে দেখি যে জমির যে মালিক উনি হচ্ছে সার দিচ্ছে, উনি সম্ভবত আমাদের মামা হয়। তো তারপর উনি আমাদেরকে বললো ঘুরে দেখার জন্য, লাগলে কিছু পেয়ারা আমরা যাতে তুলে নিই গাছ থেকে। কিন্তু আমরা তেমন কিছুই করিনি, আমরা জাস্ট ভিডিও ছবি ওঠানোর জন্যই এসেছিলাম। আমি শুধু একবার ভাবছিলাম যে কতটুকু শখের মানুষ হলে বা কতটুকু শৌখিন মানুষ হলে এত বিশাল বড় একটা বাগান হ্যান্ডেল করে। তারপর উনি যেভাবে গাছগুলোর পরিচর্যা করছে, মানে আমরা দেখে তো পুরো অবাক। বিশেষ করে আমি যেহেতু এটা ফার্স্ট টাইম দেখা খুব কাছ থেকে, কারণ গাছগুলো এত সুন্দর করে উঠেছে আর প্রত্যেকটা গাছে মানে পেয়ারার এত ছোট ছোট কড়ি আসছে। আপনারা মানে আমি যদি আপনাদেরকে সামনাসামনি না দেখাতে পারি তাহলে আপনারা বুঝতে পারবেন না এতটা সুন্দর আর এত সুন্দরভাবে হয়েছে।
উনি আমাদেরকে বলেছে যে যখন পেয়ারাগুলো বড় হয় তখন গাছগুলোর পাতাই দেখা যায় না, এত পেয়ারা হয়। তো আসলে ঠাকুরের মানে আশীর্বাদ না থাকলে আর হচ্ছে ওনার যদি পরিশ্রম না থাকতো তাহলে এগুলো হতো না। আর উনি এত সুন্দরভাবে এগুলোর পরিচর্যা করছে, আর বাগানটা এত বিশাল বড়, মানে এটার পিছনে যে উনি এত টাইম এত শ্রম দিচ্ছে, এটার জন্য ওনাকে হ্যাটস অফ। কারণ এগুলো আসলে টাইম নিয়েই করা লাগে, আর গ্রামের মধ্যে এত সুন্দর করে বাগান করা এটা আসলে ভাবা যায় না। এগুলো হচ্ছে আমরা অন্য জায়গায় যেমন রাজশাহী, দিনাজপুর ওইসব সাইডে এগুলো বেশিরভাগ হয়, বাট এখানে আমাদের এই গ্রামের মধ্যে হবে এটা আমি কখনো মানে ভাবতেও পারিনি। আর যেহেতু আমাদের মামা হয়, আমাদের ভালোই হয়েছে। আর এখানে আমরা দেখলাম যে অনেক পেয়ারা পচেও পড়ে আছে নিচে। তারপরে উনি কি করেছে, এই যে গাছগুলোর নিচে যে এখানে ট্যাপ সিস্টেমে লাগিয়ে দিয়েছে যাতে ওনার জল দিতে কষ্ট না হয়। তো যখন জল দেওয়ার টাইম হয় উনি জাস্ট ট্যাপটা ছেড়ে দেয়, তারপরে এগুলোর মধ্যে জল পড়ে যায়। মানে কি বুদ্ধি, মানে আমার খুব ভালো লাগলো। আর গাছগুলো এত সুন্দর সারি সারি করে লাগানো হয়েছে, বাগানটা বিশাল বড়। তারপর উনি হচ্ছে সার দিচ্ছে, যেহেতু এগুলো ছোট থেকে একটু একটু বড় হচ্ছে, যার কারণে আমরা যেয়ে অতটা পাইনি বড়। তারপরেও আমরা তিন চারটা পেয়ারা নিয়ে এসেছিলাম। মামা আমাদের কাছ থেকে কোনো টাকা রাখেনি, আর বলেছিল আমাদেরকে ছিঁড়ার জন্য। তারপর উনি আমাদেরকে দুইটা ছিঁড়ে দিয়েছে, তারপর আমরা নিজেরাও দুইটা ছিঁড়ে নিয়েছি, উনার সামনেই ছিঁড়েছি, কারণ উনি আমাদেরকে হয়তো পারমিশন দিয়েছে, বাট ছিঁড়াটা ভালো দেখায় না। ওনার বাগান যেহেতু উনিই ছিঁড়ে দেখ সেটাই বেটার হয়, যার কারণে আমরা ছিঁড়িনি। আমরা জাস্ট ভিডিও ছবি এগুলো করার জন্যই গিয়েছিলাম। তারপরে এখানে কিছু কিছু পেয়ারা যেগুলো পেকে আছে আমি আপনাদেরকে এগুলো দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। কিন্তু আমাদের বাড়ি থেকে একটু দূর, আমাদের হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন গাছগুলোতে কি সুন্দর ফুল এসেছে। আমি তো ভাবছি যখন পেকে যাবে বা বড় হয়ে যাবে তখন এগুলো দেখতে কতটা কিউট লাগবে। আমি ওই জন্যই গিয়েছিলাম, আমি ভাবছিলাম যে এগুলো হয়তো পেকে বড় হয়ে আছে, আমি যে জাস্ট টুপটুপ করে ছিঁড়ে নেব। তারপর প্রাচ্য হচ্ছে পেয়ারা দেখে পুরো মাথা নষ্ট। ও যেখানে যেখানে বড়গুলো দেখছে ওইগুলো দেখার পরে আমাদেরকে ডাকছে আর ছিঁড়ার জন্য ট্রাই করছে। তারপরে এই যে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম, তারপরে মামার সাথে একটু কথাবার্তা বললাম, খুব ভালোই লাগলো দেখে। তো যেহেতু আমার মা বাবা ওরা কাছাকাছি চলে আসছে, আমরা আর খুব বেশি এখানে সময় কাটাবো না, কারণ পুরোটা বাগান ঘুরে দেখার মতো টাইম আর হচ্ছে ধৈর্য কোনোটাই হচ্ছে আমাদের নাই। আমরা জাস্ট এক সাইড দিয়ে দেখেছি যেখানে পেয়ারাগুলো একটু বড় বড় ছিল, আর আরেকটা সাইডে এখনও হচ্ছে কড়িও আসেনি, যার কারণে হচ্ছে পুরোটা আমাদের ঘুরে দেখার মতো সম্ভব না। তারপর এখানে প্রাচ্যকে বললাম একটা ছিঁড়ার জন্য, ও তো নিজের গায়ের পুরো শক্তি লাগিয়ে দিয়েছে এক পেয়ারা ছিঁড়ার জন্য। আসলে পেয়ারাটা হচ্ছে একটু ভারী ছিল, বড় ছিল, যার কারণে ওর ছিঁড়া সম্ভব না।
তারপরে এই যে দেখেন বাগানটা কত বিশাল বড়, আমি বাহির থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা অনেক বড়। উনার নাকি বাড়ির অপোজিট সাইডেও বাগান আছে, সেটাও পেয়ারা বাগান, উনি দুইটারই পরিচর্যা করে। তো ওই যে হচ্ছে মামা যিনি নীল কালার শার্ট পরে আছে, উনিই হচ্ছে এটার মালিক। উনি হয়তো আরও কিছু করার পরিকল্পনা করছে। তারপরে আমরা চারটা পেয়ারা নিয়ে আসছি, তিনটা এখানে আছে আর একটা আমরা খেতে খেতে বাড়িতে যাচ্ছিলাম। আর অলরেডি আমার মা ওরা বাড়িতে চলে আসছে, ওরা আমাদের কল দিয়েছে। আর যাওয়ার পথে এই যে গ্রামীণ যে পরিবেশটা, এটা এত সুন্দর আর হালকা বাতাস গায়ে লাগছে।